Khusbu কিচেনে আবারও নতুন একটা রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে আমি নিয়ে চলে এসেছি শীতের সিজনে একদম পারফেক্ট রেসিপি বাঁধাকপির পাকোড়া নিয়ে, যেটা খেতে হয় অসম্ভব মজার। আর শীতের টাইমে তো অ্যাভেলেবেল বাঁধাকপি। তো এইভাবে স্ন্যাক্সটা তোমরাও তৈরি করে দেখবে, অসম্ভব মজার, খেতে তো দারুণই হয়, দুর্দান্ত একদম মুচমুচে ক্রিস্পি। তো একবার খেলে মন চাইবে বারবার খেতে, আর চটজলদি বানানো হয়েও যায়। তো চলো আমি এর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদের কাছে বলে দিই। তো প্রথমেই আমি একটা নিয়ে নিয়েছি প্লেট। এই প্লেটের মধ্যে আমি আগে থেকেই কুচি করে রেখেছি ছোট ছোট পাতলা পাতলা করে কুচি করে রাখা বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। এটা হাফ বাঁধাকপি আছে, ফুল নিইনি যেহেতু আমার বাড়িতে সদস্য কম তার জন্য। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর এটা আমার ভালোভাবে ধোয়া ছিল, তো ধুয়ে রাখাই বাঁধাকপিটা এর মধ্যে দিয়েছি। নুনটা দেওয়ার পর, নুন দেওয়ার পর এর থেকে জল বের হবে, তো একটু বেশি করেই আমি নুনটা দিয়ে ভালোভাবে এটাকে কচলে নিচ্ছি যাতে এক্সট্রা জলটা বেরিয়ে যায়। বাঁধাকপিতে প্রচুর পরিমাণ জল থাকে। এরকমভাবে আমি টিপে টিপে জলটাকে বের করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ জল এখানে বেরিয়েছে। তো দেখো অনেকটাই জল কিন্তু বেরিয়েছে, জলটাকে আমি ফেলে দেবো। এরপর এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ কুচি। দুটি পেঁয়াজকে আমি ভালোভাবে পাতলা পাতলা করে কুচি করেছি, আর 3 থেকে 4টি কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এরপর ভালোভাবে পেঁয়াজটাকে আমি ঘষে এর মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা দেখো পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেবো মশলাগুলোকে। তো তার আগে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নেবো বাঁধাকপির সাথে। তো সমস্ত উপকরণ যখন ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করব আমি 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ি, হাফ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ি। এরপর দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা।
এখানে দিয়ে দেবো 3 থেকে 4 চামচের মতো বেসন বাইন্ডিংয়ের জন্য। তো দেখো আমি বেসনটা দিয়ে দিয়েছি। বেসন দেওয়ার পর এখানে আমি অ্যাড করব আরও একটা জিনিস। এখানে চালের গুঁড়ি আমি দিয়ে দিয়েছি। তো এখানে হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি আমি দিয়েছি। চালের গুঁড়ি দিলে খুব ক্রিস্পি হবে স্ন্যাক্সগুলো, তার জন্য। এরপর সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নেব। তো খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে মিক্স করছি। এরপর আমি এর মধ্যে আরও একটা উপকরণ অ্যাড করব। এখানে আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তো ডিমটা দেওয়ার পর আবারও ভালোভাবে আমি মিক্স করে নেব। এখানে জলের কোনো প্রয়োজনই নেই। এই ডিম আর এই বাঁধাকপির যে জলটা আছে তার মধ্যেই এগুলো মাখা হয়ে যাবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। আর আমি এখানে হাফ চামচের মতো মৌরি অ্যাড করেছি। মৌরি দিলে খুব সুন্দর লাগে খেতে, না মানে এই এগুলোকে স্ন্যাক্সগুলোকে। তো এরপর গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই আমি দিয়ে দিয়েছি তেল। তেল এবার যখন খুব সুন্দরভাবে গরম হয়ে যাবে তখন আমি এই পাকোড়াগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে এই পাকোড়াগুলোকে এর মধ্যে ভেজে নিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি শেপগুলোকে গোল গোল করে করেছি। তো বন্ধুরা দেখো আমি কিছুটা পরিমাণ এখানে দিয়েছি।
এরপর এগুলোকে একটা চামচের সাহায্যে আমি উলট পালট করে নেব। এক সাইড যখন হয়ে যাবে হালকা, তখন এগুলোকে ডুবো তেলেই ভাজতে হবে। তো বন্ধুরা দেখো, সবগুলোকেই কিন্তু আমি উলট পালট করে নিচ্ছি। তো এক সাইড যখন ভাজা হয়ে যাবে তখন অন্য সাইডও আবারও ভালোভাবে আমি উল্টে দেবো, যাতে দু সাইডই খুব সুন্দরভাবে ভাজা হয় গোল্ডেন ব্রাউন করে। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভাজার পর খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব একটা প্লেটের মধ্যে। আর একবার হলেও এই রেসিপিটাকে অবশ্যই এই শীতের টাইমে বানাবে আর আমাকে কমেন্টে জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। অবশ্যই ভালো হবে, এটা আমি গ্যারান্টি সহকারে বলছি, কারণ বাঁধাকপির পাকোড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সসের সাথে বা চায়ের সাথে যে কোনো জিনিসের সাথে খাও না, একদম জমে ক্ষীর হয়ে যাবে যাকে বলে। তো বাকিগুলোকেও সেম প্রসেসে আমি ভেজে নিয়েছিলাম। আর এইগুলো যখন রেডি হয়ে যাবে তখন এগুলোকেও তেল ঝরিয়ে তুলে নেব।
পর বন্ধুরা চলো আমি সার্ভ করে তোমাদেরকে দেখাই। তো একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে কিন্তু দারুণ লাগছিল, সঙ্গেও ছিল চা, তো দুর্দান্ত লেগেছে। এখানে আমার মামাও ছিল, মামাও কিন্তু খেয়ে খুব প্রশংসা করেছে আমার। বাড়ির প্রত্যেকটা সদস্যকে খুবই সুন্দর লেগেছে খেতে, আমাকে তো দুর্দান্ত লেগেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, যারা নতুন আছো তারা তো অবশ্যই করবে, অল নোটিফিকেশান অন করবে যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে।